এ যেন এক কার্টুনের দুনিয়া। কুমারটুলি সার্বজনীনের দুর্গোৎসবের এবছরের থিম নারায়ণী নমস্তুতে। 95 বছরে মা দুর্গার মন্ত্রোচ্চারণের মাধ্যমে প্রখ্যাত কমিক শিল্পী নারায়ণ দেবনাথের শতবর্ষে তাকে শ্রদ্ধার্ঘ্য জানাতেই এই ভাবনা কুমোরটুলি সার্বজনীনের দুর্গোৎসবের।
এখন আমি রয়েছি কুমোরটুলি সার্বজনীনের পুজো মণ্ডপে। উত্তর কলকাতার এই ঐতিহ্যবাহী পুজো মণ্ডপের এবারের থিম নারায়ণ দেবনাথকে ঘিরে। বিখ্যাত কমিক্স শিল্পী এবং লেখক, তার যে সৃষ্টি, সেই সৃষ্টি হাদাভোদা থেকে বাটুল দি গ্রেট সবেতেই কিন্তু এবারের কুমোরটুলি সার্বজনীনের গোটা মণ্ডপ সেজে উঠেছে। আমার সঙ্গে রয়েছেন এখানকার পুজো উদ্যোক্তা, তার সঙ্গে কথা বলবো। তবে আপনারা যদি এবারে এই কুমোরটুলি সার্বজনীনের পুজো মণ্ডপে আসেন, দেখবেন বাটুল দি গ্রেট বা নন্টে ফন্টে বা হাদা বোদারা কিভাবে এবারে তারা একটা দুর্গাপুজো করছে।
প্রথমেই নমস্কার, কুমোরটুলি সার্বজনীন দুর্গোৎসবের পক্ষ থেকে আপনাদের সবাইকে। এবারে আমাদের 95তম বর্ষ। এবারে যে আমাদের পুরো প্যান্ডেলটা আপনারা দেখেছেন, যে পুরো যেটা আমাদের প্যান্ডেলে হয়েছে মেনলি পুরোটাই নারায়ণ দেবনাথকে নিয়ে, এবং তাদের মেন নারায়ণ দেবনাথের যে মেন সৃষ্টি, যে কমিক্সগুলো রয়েছে, নন্টে ফন্টে, হাদা ভোদা, বাটুল দি গ্রেট, বাহাদুর বিরাট, প্রত্যেকটা জিনিস আমাদের মণ্ডপের প্রত্যেকটা কোনায় উল্লেখ করা রয়েছে। এবং আপনারা যখন মণ্ডপের প্রথম দিক থেকে ঢুকবেন এবং শেষ অবধি আসবেন, আপনারা দেখতে পারবেন যত কমিক ক্যারেক্টার রয়েছে সবাই একত্রিত হয়ে এখানে মার সামনে তারা মাথা নত করছেন। এবং আপনারা যদি মায়ের মূর্তি এবং প্রত্যেকটা আমাদের লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ আলাদা আলাদা মূর্তি দেখেন, তো আপনারা দেখবেন সব কটার কম্পোজিশন আলাদা আলাদা রকমের রয়েছে। এটা আমাদের এবারে শিল্পী মিস্টার দীপঙ্কর পাল যিনি করেছেন, তার ভাবনা যে আমরা জানি নন্টে ফন্টে, হাদা ভোদা, বাটুল দিকের যেরকম ছোটবেলার যে সব জিনিসপত্র থাকে আমাদের, সব ছন্ন ছাড়া টাইপের জিনিসপত্র, তো সেই জিনিসটাই এখানে তুলে ধরেছে। মানে কোনোটার সাথে কোনোটার মিল নেই, যে যেখান থেকে পেরেছে একটা আলাদা করে এনে মূর্তি বসিয়ে দিয়েছে। তো মেনলি এটাই আমাদের এবছরের চিন্তা ভাবনা। এবং প্যান্ডেলটা আমাদের করেছে মিস্টার দেবজ্যোতি জানা।
প্রচণ্ড ভালো লাগছে। সত্যি কথা বলতে আজকালকার বাচ্চাদের মধ্যে এগুলো হারিয়ে গেছে পড়া। বাটুল দি গ্রেট, তারপরে নন্টে ফন্টে, এই ডায়লগগুলো সত্যি দেখে আমার মনে পড়ে গেল আমাদের ছোটবেলাটা।
মানে একদম পুরোনো নস্টালজিয়া ফিরে গেছি আর কি, যাকে বলে। আসলে পুরোনো সব সেই নরেন্দ্রনাথের সেই ছবিগুলো, সেই আঁকা সমস্ত কার্টুন, ষাঁড়ে তাড়া করছে, এভরিথিং মনে পড়ে যাচ্ছে। বেশ মজা লাগছে আমার, মানে পুরোনো বেশ ব্যাপারটা বেশ ভালো লাগছে।
কেমন লাগছে নন্টে ফন্টে হাদা ভোদাদের দেখে?
ভালো লাগছে।
পড়েছো বাটুল দি গ্রেট?
হ্যাঁ।
কুমোরটুলি সার্বজনীনের থিম যাই হোক না কেন প্রতি বছর তারা কিন্তু প্রত্যেকবারই একটা সাবেকি মূর্তি প্রতিমার পুজো করে এবং এবারেও তার অন্যথা হয়নি। তবে একটা কথা হলফ করে বলা যায় যে এই মণ্ডপে এলে যারা বাচ্চারা রয়েছে, ছোটরা রয়েছে, তারা তো ভীষণ মজা পাবেই, যারা বড়রা তারাও কিন্তু তাদের হারানো শৈশব ফিরে পাবে।